তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে ভোলার দৌলতখানে গণমিছিল ও লিফলেট বিতরণ করেছে ভোলা ২ আসনের সাবেক এমপি হাফিজ ইব্রাহিম। মঙ্গলবার রাতে স্থানীয় বিএনপির উদ্যোগে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি পৌরবাজার সহ দৌলতখানে বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণের সময় হাফিজ ইব্রাহিম বলেন, আগামী জাতীয় নির্বাচন হবে কঠিন, তাই ঐক্যবদ্ধভাবে দলীয় নেতাকর্মীদের ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান সাবেক এই এমপি। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গণসংযোগে অংশ নেন।
ওই হাফিজ ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, হাফিজ ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, হাফিজ ভাইয়ের সালাম নেন,
ধানের শীষ মার্কা, হাফিজ ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষে ভোট দিন, হাফিজ ভাই ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
এদিক সেদিক খুঁজি না,
ধান ছাড়া চিনি না,
ধান ছাড়া চিনি না,
এদিক সেদিক খুঁজি না,
উন্নয়নের শপথ নিন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
উন্নয়নের মার্কা,
ধানের শীষ মার্কা,
কৃষিজীবীর মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ, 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 ধানের শীষ,
হাফিজ ভাইয়ের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন।